আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আমরা হচ্ছে রাজশাহী বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল সেটা নিয়ে আমরা আলোচনা করব। মূলত এই অধ্যায় থেকে রাজশাহী বোর্ড 2024 সালে দুটি প্রশ্ন এসেছে। গত পর্বে হচ্ছে আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এবং আজকের পর্বে অন্য যে প্রশ্নটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে হচ্ছে উদ্দীপক দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে আমাদের প্রশ্ন দেওয়া আছে। আমরা এই উদ্দীপকের আলোকে হচ্ছে এই প্রশ্নটি সমাধান করব। ওকে, চলো শুরু করা যাক। প্রথমত ঘ নম্বরের যে বিষয়টা সেটা একটু আমরা দেখে নিই। দেখো, আমাদের ঘ নম্বরে বলা হয়েছে এ এবং এ এর বন্ধন শক্তি নির্ণয় করো, এবং ঘ নম্বরে বলা হয়েছে কিভাবে বিক্রিয়াটি উৎপাদ বৃদ্ধি করা যায় লা শাতেলের নীতির আলোকে ব্যাখ্যা করতে হবে। আর এখানে যে আমাদের উদ্দীপকটা দেওয়া আছে সেটা হচ্ছে একটা বিক্রিয়া দেওয়া আছে A2 আর B2, এরা বিক্রিয়া করে 2AB তৈরি করলো, এবং আমাদের ডেল এইচ এর মান দেওয়া আছে নেগেটিভ, এবং বি এর সাথে বি এর যে একটি বন্ধন শক্তি এবং এ এবং বি এদের সাথে যে বন্ধন শক্তি সেটা আমাদেরকে দেওয়া রয়েছে। এটাই হচ্ছে আমাদের উদ্দীপকের ব্যাপারটা, আর এটা হচ্ছে আমাদের প্রশ্ন। চলো আমরা একে একে দুইটাই প্রশ্নই সমাধান করি। ওকে, দেখো আমাদের যে বিক্রিয়াটা এটা সমাধান করার জন্য আমাদের বিক্রিয়াটার প্রয়োজন রয়েছে। সেই বিক্রিয়াটা হচ্ছে A2 plus হচ্ছে B2, এরা বিক্রিয়া করে উভমুখী একটি বিক্রিয়া যেটা হচ্ছে 2AB তৈরি করবে। ওকে, এখন আমাদের হচ্ছে ডেল এইচ এর মান দেওয়া আছে আর এই বন্ধন শক্তিটা বের করতে হবে। আমরা জানি যে ডেল এইচ এর জন্য একটা ফর্মুলা রয়েছে, তোমাদের একটু কষ্ট করে এটা মেমোরাইজ করে রাখতে হবে এই ধরনের ম্যাথ করার জন্য, ডেল এইচ রিলেটেড। ওকে, এবং বন্ধন শক্তি নির্ণয় করা রিলেটেড আমাদের হচ্ছে এটা করার জন্য আমাদের এই ডেল এইচ এর সূত্রটা আমাদের দরকার রয়েছে। দেখো, ডেল এইচ এর যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে পুরাতন বন্ধন ভাঙার জন্য প্রয়োজনীয় শক্তি মাইনাস নতুন বন্ধন গড়তে নির্গত শক্তি। ওকে, তোমরা একটু কষ্ট করে একটু মনে রাখবা একটা, তাহলে হচ্ছে এই প্রশ্নটা সমাধান করা কিন্তু আমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। ডেল এইচ এর মান তো দেওয়া যাচ্ছে। দেখো, এই পুরাতন বন্ধন ভাঙার জন্য প্রয়োজনীয় শক্তি, এটা দ্বারা কি বোঝায়? এই বিক্রিয়াটা থেকে তোমরা অবশ্যই বুঝতে পারতেছো যে এটা হচ্ছে বিক্রিয়ক এবং এটা হচ্ছে উৎপাদ।
এই বিক্রিয়ক তারা ভেঙে যায়। এদের যে আগের বন্ধন ছিল, যে এখানে A2 দেখতে পাচ্ছ, তাহলে এ এর সাথে এ এর যে বন্ধন, এখানে B2, তার মানে বি এর সাথে বি এর বন্ধন রয়েছে, এই বন্ধনগুলো ভেঙে যায় এবং এই বিক্রিয়াগুলো পরস্পরের সাথে বিক্রিয়া করে নতুন বন্ধন তৈরি করার মাধ্যমে তারা হচ্ছে উৎপাদ তৈরি করে বা প্রোডাক্ট তৈরি হয়। তাহলে আমরা বলতে পারি একটা বিক্রিয়ার ক্ষেত্রে এই যে উৎপাদ যে রয়েছে এখানে হচ্ছে বন্ধন তৈরি হয় আর এরা বন্ধন ভেঙে ফেলে। তাহলে এই বন্ধনগুলো তো আগের ছিল এবং এরা ভেঙে গেছে এবং এইগুলো নতুন করে বন্ধন তৈরি হচ্ছে বিক্রিয়ার মাধ্যমে। এই জন্য আমরা এই সাইডটাকে বিক্রিয়কের যে ব্যাপারটা সেটা বলবো যে পুরাতন বন্ধন ভাঙার জন্য প্রয়োজনীয় শক্তি, কারণ এই পুরাতন বন্ধনগুলো ভেঙে নতুন বন্ধন তৈরি করতে আমাদের শক্তি দিতে হবে, ওকে, বা ওদের শক্তির প্রয়োজন রয়েছে। এবং নতুন বন্ধন যখন তৈরি হবে, নতুন বন্ধন গড়তে বা তৈরি হতে আমাদের শক্তি নির্গত হবে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে এই পুরাতন বন্ধন ভাঙার যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের বিক্রিয়কের সাথে রিলেটেড, এবং নতুন বন্ধন গড়ার যে ব্যাপারটা নির্গত শক্তি সেটা হচ্ছে আমাদের উৎপাদের সাথে রিলেটেড। চলো আমরা এখন এটা সমাধান করি। আমরা একটু ডেল এইচ এর মানটা পরে বসাই। এখন আমরা এই বন্ধনগুলো ভাঙি। এখানে A2 আছে, তার মানে এখানে এ এবং এ বন্ধন তৈরি করে আছে। মূলত আমাদের এই মানটাই বের করতে হবে। তারপর দেখো B2 আছে, তাহলে এক্ষেত্রে বি আর বি সাথে বন্ড। তারপর হচ্ছে আমাদের কিন্তু এই সাইডটা হয়ে গেল, পুরাতন বন্ধন ভাঙার জন্য প্রয়োজনীয় এই সাইডটা আমাদের হয়ে গেল বিক্রিয়কের ব্যাপারটা। তারপরে এই ফর্মুলা হচ্ছে আমরা মাইনাসটা দিব, তারপরে হচ্ছে নতুন বন্ধন এখান থেকে 2, এই যে 2 আছে এই জন্য 2 দিব, আর এখানে হচ্ছে এ আর বি, তাহলে এদের বন্ড হচ্ছে এ এন্ড বি। ওকে, আমরা ভেঙে ফেললাম ব্যাপারটা। আমরা কিন্তু বিক্রিয়ক এই বন্ধনগুলো ভাঙবো আর এখানেও বন্ধনগুলো ভাঙবো। ওকে, এখন আমরা মান বসাবো। দেখো আমাদের কার মান লাগবে, আমাদের মান লাগবে হচ্ছে এটার মান। তাহলে এই সম্পূর্ণ জিনিসটা আমরা এই পাশে নিয়ে আসি। তাহলে এটা যদি সম্পূর্ণ এই পাশে নিয়ে আসি, B plus B minus 2 A V, তোমরা এটা সম্পূর্ণ আমরা এই পাশে নিয়ে আসতে পারি, এবং তাহলে ডেল এইচটা ওই পাশে, অর্থাৎ সাইড পরিবর্তন করলাম, এই পাশেরটা এই পাশে নিয়ে আসলাম এবং ডেল এইচ ওই পাশে নিয়ে গেলাম। এখন আমরা এখান থেকে এ এটাকে রাখবো শুধু, কারণ হচ্ছে এটারই তো মান বের করতে হবে, শুধু এটাকে রাখবো, বাকি সব ওই পাশে পাঠিয়ে দিব। ওকে, এখন ডেল এইচ মাইনাস, যেহেতু এটা প্লাস আছে, এই বন্ডটা ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস, বি এর সাথে বি এর বন্ড। ওকে, এটা মাইনাস আছে, এই পাশে আসলে হয়ে যাবে কি প্লাস, এই যে ডেল এইচ তো আছে, তাহলে এটা হয়ে যাবে প্লাস 2 বি। ওকে, এখন আমরা সবার মান বসায় দিই, তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে। ডেল এইচ এর মান আছে আমাদের -111 মাইনাস, আর এটার মান রয়েছে আমাদের এই যে বি বি আর বি, এটার জন্য এই মানটা, এটার সাথে এটা, এটার সাথে এটা। ওকে, 151। তারপর হচ্ছে এটার মান বলতে এটা আমরা এখানে দিয়ে দিই, এখানে এ আর বি তো রয়েছে, এ আর বি এর মান তো এখানে বসাবো, তার সাথে 2 আছে, তাহলে 2 আমাদেরকে মাল্টিপ্লাই করে তারপর বসাতে হবে। 349 ইন্টু হচ্ছে 2, তাহলে এটা হবে 698 টোটালটা। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে মানটা আসবে মাইনাস, আমরা হচ্ছে এটাকে ই করে নিতে পারি 1 1 প্লাস 151, 436, 436 কিলো জুল পার মোল। খুবই ইজি ছিল ব্যাপারটা এবং খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, আমাদের এরকম বন্ধন শক্তি বের করতে বলে। তাহলে আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এটাই হচ্ছে আমাদের আনসার, এটার ঘ নম্বর। তাহলে এটার বন্ধন শক্তি হচ্ছে এত 436 কিলো জুল পার মোল। তাহলে আমাদের এটা শেষ হয়ে গেল। এখন আমরা পরবর্তী অংশটা দেখব এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদি এটাও অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। ওকে, ডেল এইচ এর ম্যাথ অনেক আসে এক্সামে। দেখো এই ব্যাপারটা হলো লা শাতেলের নীতি। তোমরা জানো আমরা কেমিস্ট্রি 360 ডিগ্রি যে প্লেলিস্টটা রয়েছে সেখানে হচ্ছে আমরা লা শাতেলের নীতি নিয়ে আলোচনা করেছি, একটি ভিডিও রয়েছে, সেটা যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আমি মনে করি। যদি আমি এখানে অবশ্যই আবার আলোচনা করবো এটা খুব ডিটেলসে, বাট ওটা দেখলে তোমাদের জন্য আরো বেশি ক্লিয়ার হবে। ওখানে অনেক বিস্তারিতভাবে আমি আলোচনা করেছিলাম। চলো আমরা এটা শুরু করি। তো এই বিক্রিয়াটার ক্ষেত্রে ওরা বলেছে যে কিভাবে বিক্রিয়াটির উৎপাদ বৃদ্ধি করা যায় সেটা লা শাতেলের নীতির আলোকে ব্যাখ্যা করতে হবে। আমাদের বিক্রিয়াটা ছিল যে A2 plus B2 বিক্রিয়া করে তৈরি করতেছে 2AB এবং ডেল এইচ ইকুয়াল টু হচ্ছে -11 কিলো জুল। যদিও এটার জন্য আমাদের মানের প্রয়োজন নাই, শুধু প্লাস নাকি মাইনাস ডেল এইচ এর মান এটাই আমাদের দরকার আছে। দেখো এই বিক্রিয়ার এটা হচ্ছে বিক্রিয়ক এবং এটা হচ্ছে উৎপাদ, এটা আমরা জানি। তাহলে উৎপাদ বৃদ্ধি করতে গেলে অবশ্যই আমাকে এই বিক্রিয়াটি সম্মুখমুখী হতে হবে, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হতে হবে। আমরা জানি যে বিক্রিয়কের যে সাইডটা আছে এটাকে আমরা বাম সাইড বলি, আর এটা হচ্ছে ডান সাইড। ওকে, তাহলে বিক্রিয়াটা যদি বাম থেকে ডানের দিকে যায়, অর্থাৎ বাম থেকে ডানের দিকে গেলে আমরা এটাকে সম্মুখমুখী বিক্রিয়া বলি। তাহলে যদি সম্মুখমুখী বিক্রিয়া হয় তাহলে কিন্তু এই উৎপাদের পরিমাণ বেড়ে যাবে। ওকে, তাহলে এই বিক্রিয়াটা সম্মুখমুখী বিক্রিয়া কিভাবে হবে সেটা আমাদেরকে বুঝতে হবে, অর্থাৎ বিক্রিয়াটা বাম থেকে আমার ডানের দিকে নিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যে নিয়ামকগুলো রয়েছে সেগুলো নিয়ে আমাদেরকে একটু আলোচনা করতে হবে। দেখো আমাদের কি কি নিয়ামক রয়েছে এখানে জানি আমরা। লা শাতেলিয়ার ক্ষেত্রে, নীতির ক্ষেত্রে তাপমাত্রা এবং হচ্ছে চাপ, তারপর রয়েছে ঘনমাত্রা। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে আমাদেরকে একটু দেখতে হবে যে আমরা কিভাবে এই প্রোডাক্ট বা উৎপাদ বৃদ্ধি করতে পারি। প্রথম অংশ তাপমাত্রার ক্ষেত্রে। ওকে, তাপমাত্রার ব্যাপারটা একটু দেখি আমরা। যেহেতু এটা ডেল এইচ এর মান নেগেটিভ, ডেল এইচ এর মান নেগেটিভ, যদি নেগেটিভ হয় তার মানে হচ্ছে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। তোমরা জানো ডেল এইচ এর মান নেগেটিভ হলে এটা তাপ উৎপাদী বিক্রিয়া। যদি এটা তাপ উৎপাদী বিক্রিয়া হয় মানে কি ও তাপ উৎপন্ন করতেছে, তারপর যদি তুমি তাপমাত্রা বৃদ্ধি করো তাহলে কি হবে, বিক্রিয়াটা বাম থেকে কি ডানে যাবে? যাবে না। কারণ হলো দেখো আমরা চিন্তা করব যদি এই বিক্রিয়ার জন্য পজিটিভ কিছু হয় তাহলে বাম থেকে ডানে যাবে, অর্থাৎ সামনের দিকে যাবে। মানুষ তো পজিটিভ কিছু হলে সামনের দিকে যায়, এটা মনে রাখার একটা ট্রিক্স, ঠিক আছে? যে ওই বিক্রিয়ার জন্য যদি পজিটিভ কিছু হয় তাহলে বিক্রিয়াটা বাম থেকে ডানে যাবে। তাহলে একটা জিনিস চিন্তা করো, ডেল এইচ এর মান আমার নেগেটিভ, তার মানে হচ্ছে এই বিক্রিয়াটি তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে হচ্ছে তাপ উৎপন্ন করতেছে। তারপর যদি আমি তাপমাত্রা বাড়াই তাহলে ওর জন্য এটা কিন্তু পজিটিভ কিছু না, নেগেটিভ, কারণ ও অলরেডি তাপ উৎপন্ন করতেছে, তুমি আর ওরে তাপ দিতেছো, তাহলে তো তেলা মাথায় তেল দেওয়ার মতো হয়ে গেল। তাহলে এটা যে ওর জন্য ভালো না, এটা পজিটিভ দিক না, তাহলে বিক্রিয়াটা বাম থেকে ডানে যাবে না, উল্টো হবে ডান থেকে বামে। তার মানে আমি তাপমাত্রা বাড়াতে পারবো না, কারণ আমাদেরকে বলা হয়েছে উৎপাদ বৃদ্ধি করতে হবে, অর্থাৎ বাম থেকে ডানে যেতে হবে। তাহলে আমরা তাপমাত্রা বাড়াতে পারবো না। যেহেতু তাপমাত্রা বাড়াতে পারবো না তাহলে তাপমাত্রা কমাতে হবে। তার মানে আমি যদি এই বিক্রিয়ার ক্ষেত্রে, যেহেতু এটা একটি তাপ উৎপাদী বিক্রিয়া, সেক্ষেত্রে যদি আমরা তাপমাত্রা কমাই তাহলে বিক্রিয়াটা বাম থেকে ডানে যাবে, অর্থাৎ বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে, অর্থাৎ সাম্য অবস্থা বাম থেকে ডানে যাবে এবং আমাদের উৎপাদের পরিমাণ বৃদ্ধি করবে। আশা করি এই তাপমাত্রার যে ব্যাপারটা সেটা তোমরা বুঝেছো। এরপর আসো চাপের ব্যাপারটা। চাপ দেখো, চাপের ব্যাখ্যা করতে গেলে আমরা মোল সংখ্যা কাউন্ট করি, অর্থাৎ বিক্রিয়কে টোটাল কত মোল সংখ্যা রয়েছে এবং উৎপাদে টোটাল কত মোল সংখ্যা রয়েছে সেটা আমরা কাউন্ট করি। চলো আমরা সেই কাজটাই করি। দেখো এখানে A2 যেহেতু কোনো সংখ্যা নাই তার মানে 1 মোল, B2 1 মোল, তার মানে এই পাশে কিন্তু বাম সাইডে বিক্রিয়কে আমার টোটাল রয়েছে 2 মোল, A2 1 mole, B2 1 mole, এবং ডান সাইডে আমার যে উৎপাদের যে মোল সংখ্যা সেটা হচ্ছে 2। তার মানে দেখো বাম এবং ডান অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদের মোট মোল সংখ্যা সমান। আমরা জানি যখন কোনো বিক্রিয়ার, উভমুখী বিক্রিয়ার বিক্রিয়ক এবং উৎপাদের মোট মোল সংখ্যা সমান হয়, সেখানে আমাদের চাপের কোনো প্রভাব নেই। যেহেতু এখানে কোনো চাপের প্রভাব নেই, তার মানে এই বিক্রিয়ার উৎপাদ বৃদ্ধি করার ক্ষেত্রে চাপ বাড়ানো কিংবা কমানো এটা কোনো ব্যাপার না, বা এটা কোনো এখানে কাজ করবে না। সেক্ষেত্রে আমরা এই চাপের ব্যাপারটা আমরা ইগনোর করতে পারি। ওকে, এরপরে আসো যে ঘনমাত্রা। ঘনমাত্রার ব্যাপারটা কি তোমরা জানো যে যদি আমি বিক্রিয়কের পরিমাণ বাড়াই, অর্থাৎ বিক্রিয়কের ঘনমাত্রা বেড়ে যাবে, তাহলে বিক্রিয়াটা বাম থেকে ডানে যাবে। আর যদি আমি উৎপাদের পরিমাণ বাড়াই তাহলে বিক্রিয়াটা ডান থেকে বামে আসবে, অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ বাড়াতে পারবে। যদি আমরা উৎপাদের পরিমাণ বাড়িয়ে দিই তাহলে বিক্রিয়কের পরিমাণ বাড়বে। কিন্তু আমাদের প্রশ্ন ছিল যে উৎপাদ বৃদ্ধি করতে হবে, অর্থাৎ এই 2AB এর পরিমাণ বৃদ্ধি করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমাকে বিক্রিয়কের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। হয় আমি A2 অথবা B2 অথবা A2 B2 দুইটাই আমরা অ্যাড করতে পারি, তাহলে আমাদের বিক্রিয়কের পরিমাণ বেড়ে যাবে এবং বিক্রিয়াটা বাম থেকে ডানে চলে যাবে, অর্থাৎ আমাদের উৎপাদের পরিমাণ বৃদ্ধি করবে। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। আর একটা বিষয় সেটা হচ্ছে, দেখো এই বিক্রিয়ক তো বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে এবং এই উৎপাদটাকে আমরা এই জায়গা থেকে সরিয়ে নিতে হবে। কেন সরিয়ে নিতে হবে? দেখো, যদি এই বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করে তাহলে বিক্রিয়ক কিন্তু একসময় কমে যাবে আর উৎপাদ কিন্তু একসময় বেড়ে যাবে। তাহলে উৎপাদের পরিমাণ যদি বিক্রিয়কের থেকে বেশি হয়ে যায় তাহলে কিন্তু বিক্রিয়াটা আবার রিভার্স হয়ে পিছনের দিকে চলে আসবে, ডান থেকে বামে চলে আসবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ হচ্ছে আমরা কম পাবো বা উৎপাদের পরিমাণ কমে যাবে। সেক্ষেত্রে আমাকে কিন্তু এই উৎপাদ জায়গা থেকে যদি আমরা সরিয়ে নিই তাহলে কন্টিনিউয়াসলি বিক্রিয়ক থেকে বারবার এদিকে উৎপাদ তৈরি হতে থাকবে এবং তুমি সরিয়ে নিলা, তাহলে কিন্তু উৎপাদের পরিমাণ অনেক বেশি বাড়ার সুযোগ হবে না এবং এটা পিছনের দিকে আর আসবে না। অর্থাৎ আমরা এখানে বেশি থেকে কম, যদি বিক্রিয়কের পরিমাণ বেশি হয় তাহলে এটা বাম থেকে ডানে যাবে, অর্থাৎ উৎপাদ বৃদ্ধি করবে, আর যদি উৎপাদের পরিমাণ বেশি হয় তাহলে এটা কিন্তু রিভার্স হয়ে পিছনের দিকে আসবে, ডান থেকে বামে। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। খুবই সুন্দর একটি প্রশ্ন ছিল এবং খুব সহজে এক্সপ্লেইন করার চেষ্টা করেছি এবং একই কথা বারবার বলার চেষ্টা করেছি যাতে তোমরা এটা খুব ভালো করে বুঝো। আজকের পর্ব এই পর্যন্তই। আশা করি তোমরা আমাদের সাথে থাকবা এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।